এই যে প্রশ্নটা যে A plus one by equal zero হলে root two into root A plus one by রুটের মান কত, এটা এসএসসি পরীক্ষায় দুই হাজার চব্বিশ সালে দিনাজপুর বোর্ডে আসছিল। এটা তোমরা কিভাবে খুব সহজে দেখা মাত্র আনসার করতে পারবা আমি সেটা তোমাদেরকে বেসিক সহ বুঝিয়ে দিচ্ছি। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু A plus one by A সমান জিরো আছে। এখন দেখো আমার root A plus one by রুটের মানটা কিন্তু আমাদের বের করতে হবে। তাহলে আমি যদি লিখি যে দেওয়া আছে A plus one by A সমান কত জিরো, এখান থেকে আমি রুট এর মানটা বের করে নেব। রুটের মানটা যদি বের করে নেই, এই যে এর উপরে আমি রুট দিই, রুট দিয়ে কি দিয়ে দিব হোল স্কোয়ার। হোল স্কোয়ার কেন দিলাম দেখো, স্কোয়ার আর রুটে কাটা যায়, তাহলে ডাক এ তো আমার ঠিকই থাকে, সেম প্লাস এটাকে দিয়ে দিব ওয়ান বাই রুটে ব্র্যাকেট দিয়ে দিয়ে দিব কি হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে কি জিরো। এই রুট এটারে ধরবো আমি A plus one by root এটারে আমি ধরবো কি বি, তার মানে A square plus B square. তাহলে এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত আছে, আমরা সেটা তো জানি কি A plus B whole square minus two A B. A হইল রুট এ প্লাস বি হইল one by root A whole square minus two A হইল রুট এ বি হইল one by root A equal কত আমাদের জিরো। তাহলে এবার দেখো এই যে এই রুটে এই রুটে কাটা গেল, তাহলে এখানে কি থাকলো root A plus one by root A whole root A plus one by root A whole square equal to ছিল মাইনাস, ওইদিকে গেলে হবে কি আমাদের প্লাস। এবার এদিক দিয়ে যদি আমি স্কোয়ারটা উঠাই দিই তাহলে এদিক দিয়ে কী হবে রুট ওভার। তাহলে দেখো এই যে root A plus one by root A square উঠাই দিলাম, এদিক দিয়ে কী হবে আমাদের রুট হবে, তাহলে রুট টু হবে। এখন আমরা মানটা কোনটার বের করব, root two into root A plus one by root A. এবার দেখো এই যে রুট টু ইন্টু এই যে এটার মানটা আমরা পেয়ে গেলাম কত রুট টু, তাহলে রুট টু রুট টু কী হবে আমাদের রুট টু হোল স্কোয়ার, তাহলে স্কোয়ার আর রুটে কাটা গেলে আমাদের কি হবে টু। তো এই যে এখানে অপশন কোনটা আছে এটা হবে কি টু। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমরা যদি এটাকে এভাবে বেসিক সহ করে বুঝে দাগাও, তোমাদের হয়তো বা সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগতে পারে। আমার অনেকটা সময় লাগছে, কারণ আমি তো তোমাদেরকে এখানে বুঝাইলাম যে কিভাবে হবে। তোমরা তো আর পরীক্ষার হলে গিয়ে কাউকে বুঝাইবা না, তোমরা নিজের মতো করে লিখে জাস্ট উত্তরটা করে চলে আসবা, কেমন?
এই যে মান নির্ণয়ের এমসিকিউটা যে ওয়ান বাই এ সমান three plus two root two হলে A minus one by A সমান কত, এটা আসছিল চট্টগ্রাম বোর্ডে আসছিল দুই হাজার চব্বিশে আর দিনাজপুর বোর্ডে আসছে দুই হাজার বাইশে। এটা খুব সহজে কিভাবে বেসিক বুঝে তোমরা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে উত্তর করবে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদেরকে সেটা বুঝিয়ে দিব। দেখো এখানে এ মাইনাস ওয়ান বাই এর মান বের করতে হবে, আর এখানে ওয়ান বাই এর মানটা আমাদের আছে। তাহলে দেখো যে দেওয়া আছে ওয়ান বাই এ সমান three plus two root two. এখন এখান থেকে তো আমি যদি এর মানটা বের করতে পারি, ওয়ান বাই এর মান কিন্তু আছে, তাহলে বের করবো কি এখান থেকে এ এর মান। তাহলে সুতরাং আমি কি লিখতে পারি, দেখো এইটার নিচে আমি যদি মনে মনে ওয়ান ধরি, তাহলে এই যে আর গুণ করবো ওয়ান দ্বারা এটাকে আর এ দ্বারা এটাকে, তাহলে কি হবে দেখো তো, এ গুণ three plus two root two equal এই ওয়ান দ্বারা ওয়ানের গুণ করলে আমাদের হবে কি ওয়ান, বা এখানে বা লিখে দিবা। মানটা তো আমি এর বের করবো, তাহলে এ সমান কত দেখো, এটা ছিল গুণ, ওইদিকে গেলে আমাদের কি হবে ভাগ, তাহলে one by three plus two root two. এবার দেখো এই যে হর যেটা আছে যে three plus two root two, এটার বিপরীতটা দ্বারা লব এবং হর দুইটাকে আমি কি করব গুণ করব। তাহলে দেখো এই যে one into three minus two root two, আর এখানে কি হবে three plus two root two তো আছে, এটারে গুণ করব আমি three minus two root two দ্বারা। এবার দেখো ওয়ান দ্বারা যদি আমি এটাকে গুণ করি তাহলে কি হবে three minus two root two, আর এটা দেখো যদি হয় A plus B into A minus B, তাহলে এটা কী হবে A square minus B square, A হচ্ছে থ্রি স্কোয়ার মাইনাস বি কত two root two whole square. এবার দেখো এই যে three minus two root two আর থ্রি স্কোয়ার হচ্ছে nine minus two root two whole square, মানে স্কোয়ারটা টু এর উপরেও আছে আবার রুট টু এর উপরেও আছে, তাহলে দুই দিয়ে চার স্কোয়ার রুটে কাটা গেলে চার দিয়ে কত আট। তাহলে এখানে দেখো এটা আমি গেলাম, ওইদিকে হয়তো নিচে আসবে না তাই এখানে গেলাম। এবার দেখো এই যে নাইন থেকে এইট গেলে কত হবে আমাদের ওয়ান, আর ওয়ান দ্বারা যদি আমি এটার ভাগ করি তাহলে কী হবে three minus two root two. এবার এই যে এর মানটা হইল কি আমাদের three minus two root two. এখন তাহলে সুতরাং আমি যদি করি দেখো A minus one by A, এর মান এবার দেখো কত আছে আমাদের যে three minus two root two, আর এই যে এইটার মাইনাস এখানে দিয়ে দিবা, ওয়ান বাই এর মান তো আছে আমাদের কত থ্রি, যেহেতু প্লাস আছে প্লাসে মাইনাস আমাদের কী হবে মাইনাস টু রুট টু। এবার দেখো যে প্লাস থ্রি মাইনাস থ্রি কাটা গেল, তাহলে এই যে minus two root two minus two root two, তাহলে মাইনাস টু আর টু যোগ করলে কত ফোর রুট টু। তাহলে এখানে আমাদের অপশনটা কী হবে যে ক নম্বর minus four root two.
টু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটা বুঝতে পারছো কিনা? আমি তো দেখো তোমাদেরকে বোঝানোর জন্য অনেক কথাবার্তা বলে বুঝিয়ে দিলাম, কিন্তু তোমরা যখন করবা তখন তার তোমরা কাউকে বুঝাইবা না। পরীক্ষার হলে যখন আনসার করবা, জাস্ট তোমরা চুপচাপ করে অ্যান্সারটা বসাই দিবা। এভাবে বেসিক সহকারে যদি তোমরা বুঝো শর্টকাট ছাড়া, তাহলে কিন্তু খুব সহজেই এমসিকিউ এগুলা পরীক্ষার হলে তোমরা আনসার করতে পারবা। তো এইটার আরেকটা শর্টকাট আমি তোমাদেরকে শিখিয়ে দিই। দেখো যে ওয়ান বাই এ সমান three plus two root two হয় যদি, তাহলে এর মানটা হবে কি এটার বিপরীতটা three minus two root two. Same যদি এর মান হয় three minus two root two, তাহলে ওয়ান বাই এর মান হবে কি three plus two root two. এটাও যদি তোমরা মনে রাখো তাহলে আরও খুব সহজেই করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার এই ম্যাথটা বুঝতে পারছো কিনা, যদি বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে এবং আমার Facebook page S R K officials follow দিয়ে পাশে থাকবে।